এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ভেনাস মোড় থেকে শিলিগুড়ি ভেনাস মোড়ে এই মুহূর্তে মিছিল, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্মার্ট মিটারের বিরোধিতায় এই মিছিল এই মুহূর্তে শিলিগুড়ি ভেনাস মোড় থেকে কিন্তু মিছিলটি শুরু হচ্ছে।
আজ আপনাদের কি নিয়ে এই মিছিল?
আমাদের মিছিল এটা সারা বাংলা জুড়ে হচ্ছে। রাজ্য সরকার যে স্মার্ট মিটার চালু করবার যে অভিপ্রায় ছিল তার বিরুদ্ধে রাজ্য কংগ্রেস থেকে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে এবং তার ফলশ্রুতি হিসাবে গতকাল রাজ্য সরকার ঘোষণা করছে যে স্মার্ট মিটার ডোমেস্টিক চালু বন্ধ করছে, কিন্তু ইয়ের থেকে আমরা নিঃশর্তে কি বলে স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করবার নির্দেশিকা রাজ্য সরকার চালু করবে, এই দাবি নিয়ে আমাদের আজকে মিছিল এবং ডেপুটেশন। পাশাপাশি বিদ্যুতের যে অস্বাভাবিক বিল, আজকে সারা ভারতবর্ষের মধ্যে যদি দেখা যায় যে পশ্চিমবঙ্গের বিদ্যুতের মাসুল সবচাইতে বেশি, এবং তার প্রতিবাদ জানাতে এবং কংগ্রেস শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে, তেলেঙ্গানা বলুন, কর্ণাটক বলুন এবং ঝাড়খণ্ড বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিদ্যুতের মাসুল কমানো হচ্ছে এবং মানুষকে ছাড় দেওয়া হচ্ছে। সেই কারণেই এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি।
কোথা থেকে শুরু হয়েছে মিছিল, কোথায় গিয়ে?
জেলা কংগ্রেস কার্যালয় থেকে আমরা বিদ্যুৎ দপ্তরে গিয়ে ডেপুটেশন দেব। আমার নাম সুবিন ভৌমিক।
দাদা, স্মার্ট মিটার যদি ঘরে বসানো হয় তাহলে মূল কি অসুবিধাগুলো হবে?
মূল অসুবিধা, যারা স্মার্ট মিটার ইতিমধ্যে পেয়েছেন তারা জানেন যে সাধারণ মানুষকে কিভাবে অতিরিক্ত বোঝা ব্যয় বহন করতে হচ্ছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ভেনাস মোড় থেকে শিলিগুড়ি ভেনাস মোড় দার্জিলিং জেলা কংগ্রেসের কার্যালয় থেকে আজ প্রতিবাদ মিছিল এবং দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি শঙ্কর মালাকারের হঠাৎ পদত্যাগের পর এই প্রথমবার কিন্তু জেলা কংগ্রেসের মিছিল শিলিগুড়িতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিদ্যুৎ বিল বৃদ্ধি থেকে শুরু করে স্মার্ট মিটার, এই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু আজ এই মুহূর্তে পথে নামলো দার্জিলিং জেলা কংগ্রেস। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং মিছিলটি শিলিগুড়ি ভেনাস মোড় থেকে শুরু করে বিদ্যুৎ বিভাগে গিয়ে কিন্তু এই মিছিল শেষ হবে এবং সেখানে একটি স্মারকলিপি প্রদান কর্মসূচিও রয়েছে জেলা কংগ্রেসের, জানিয়ে রাখা প্রয়োজন।
দার্জিলিং জেলা কংগ্রেসের। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে দার্জিলিং জেলা কংগ্রেসের জেলা সভাপতি শঙ্কর মালাকার হঠাৎ কিন্তু পদত্যাগ করেন জেলা কংগ্রেস থেকে এবং যোগ দেয় তৃণমূল কংগ্রেসে। শঙ্কর মালাকারের সেই পদত্যাগের পর এই প্রথম কিন্তু পথে নামতে দেখা গেল কংগ্রেসকে। প্রতিবাদ মিছিল কংগ্রেসের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্মার্ট মিটার অবিলম্বে গোটা রাজ্যে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বেসরকারি প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষের বাড়ি, সমস্ত জায়গায় যেন এই স্মার্ট মিটার বন্ধ করা হয়, স্মার্ট মিটার যেন কোনোভাবেই চালু না করা হয়, তারই দাবিতে এই মুহূর্তে পথে কংগ্রেস, দার্জিলিং জেলা কংগ্রেস। এই
স্মার্ট
মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে এই মুহূর্তে মিছিল শিলিগুড়ি hillcartroad এ। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে স্মার্ট মিটারের বিরোধিতায় পথে দার্জিলিং জেলা কংগ্রেস। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।